অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে সূর্যের আমন্ত্রণে সেনগুপ্ত বাড়িতে পার্টিতে এসে মাথা ঘুরে পড়ে যায় দীপা। মিশকা ছুটে এসে দীপাকে দেখে বলে, এ কি দীপা, এরই মধ্যে প্রেগনেন্ট হয়ে গেছে? সূর্য এবার বুঝতে পারছিস আমার কথাগুলো মিথ্যে নয়, ওই ডাক্তার অর্জুনের লালসার শিকার দীপা। লাবণ্য সেনগুপ্ত এগিয়ে এসে মিশকাকে থাপ্পড় মেরে সরিয়ে দিয়ে বলে, বন্ধ করো সব মিডিয়া। সূর্য, আমি বলছি মিশকা যা বলছে সবটাই মিথ্যে, তুই মিডিয়া কর্মীদের ভিডিওগুলো বন্ধ করতে বল। সূর্য বলে, না মা, আজ কোনো খবর গোপন থাকবে না। আজ আমি ডাক্তার অর্জুন চক্রবর্তী ও দীপা মজুমদারের মুখোশ খুলে দেব। মিশকা একজন ডাক্তার হয়ে ভুল তথ্য বলবে না। এবার কিন্তু লাবণ্য সেনগুপ্ত রেগে গিয়ে সূর্যকেও থাপ্পড় মারে। মিশকা এবার মিডিয়াকে উস্কে দিয়ে বলে, আপনারা ভিডিও বন্ধ করবেন না। আজ যদি মা আমাকে আর সূর্যকে মারতে মারতে রক্তাক্তই করে তাহলেও আপনারা বন্ধ করবেন না। আজ সকলের সামনেই প্রমাণ হবে দীপা একজন মুখোশধারী নারী। এবার কিন্তু রূপা এগিয়ে এসে বলে, কোনো মিডিয়া কর্মীর কোনো ভিডিও বন্ধ করতে হবে না। আমার মাকে আজ আমি নির্দোষ প্রমাণ করব। আসলে যা কিছু হয়েছে তার জন্য ওই পচা আন্টি দায়ী। আমার মা মাঝে মাঝে এমন অসুস্থ হওয়ার কারণ ওই পচা আন্টির বাবা। তারপর একে একে সবকিছু জানিয়ে দিল রূপা। সবটা শুনে মিশকা তো হতাশ, বলে, সূর্য, তুই রূপার কথা একদম বিশ্বাস করবি না। রূপা বলে, কারোর মুখের কথায় আজ কিছু বিশ্বাস করতে হবে না। আমার বাবা তো একজন বড় ডাক্তার, আমার বাবা নিজেই আজ প্রমাণ করুক ওই পচা আন্টি আমার মায়ের শরীরে সেদিন কি ইঞ্জেকশন পুশ করেছিল। লাবণ্য সেনগুপ্ত কি রূপার কথা একমত? তাহলে কি করবে এবার সূর্য? মিশকা কি এবার ধরা খাবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।